فقد روى في شهر رمضان سلمان رضي الله تعالى عنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان قال: يا أيها الناس، قد أظلكم شهر عظيم مبارك، شهر فيه ليلة خير من ألف شهر، جعل الله صيامه فريضة وقيام ليله تطوعا، من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فريضة فيه كان كمن أدى 70 فريضة سواه، وهو شهر الصبر والصبر ثوابه الجنة، وشهر المواساة، وشهر يزاد فيه رزق المؤمن، من فطر فيه صائما كان له مغفرة لذنوبه وعتق رقبته من النار، وكان له مثل أجره من غير أن ينقص من أجره شيء. قلنا: يا رسول الله صلى الله عليه وسلم، ليس كلنا نجد ما نفطر به الصائم. فقال رسول الله صلى الله عليه وسلم: يعطي الله هذا الثواب من فطر صائما على مذاقة لبن أو تمر أو شربة من ماء، ومن أشبع صائما سقاه الله من حوضه شربة لا يظمأ حتى يدخل الجنة. وهو شهر أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار. ومن خفف عن مملوكه فيه غفر الله له وأعتقه من النار. رواه البيهقي. বাইহাকি শরীফে 3336 নম্বর হাদিস। فقد روى في شهر رمضان سلمان رضي الله تعالى عنه. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবী ছিলেন, সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী ছিলেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় 1.25 লক্ষ সাহাবীর মধ্যে এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু 250 বছর হায়াত পেয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবী ছিলেন, তার মধ্যে সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনেরও অনেক আগে এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করার পরে যখন তিনি সাবালেক হয়েছেন, বুঝদার হয়েছেন, তিনি সত্য খোঁজা শুরু করেছেন। সত্য, সত্য কোনটা? অসংখ্য গির্জাতে গিয়েছেন, অসংখ্য প্যাগোডাতে গিয়েছেন, অসংখ্য মন্দিরে গিয়েছেন, অসংখ্য মসজিদে গিয়েছেন। তিনি সত্য খুঁজতেছিলেন, সত্য কোথায় পাবো? এই সত্যের খোঁজে, হকের খোঁজে তিনি অসংখ্য ধর্মীয় উপাসনালয়ে গিয়েছেন। হাজরিন, উনি সত্য খুঁজে পাচ্ছেন না। অবশেষে এক গির্জা, এক ধর্মীয় পাদ্রী বলল, হে সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সত্য খোঁজার জন্য অসংখ্য ধর্মীয় উপাসনালয়ে অনেক দিন সময় কাটিয়ে দিয়েছ। তবে আমি আমার গবেষণা মতে, আমি যতটুকু লেখাপড়া করেছি, এই লেখাপড়ার গবেষণা অনুসারে আমি তোমাকে এতটুকু বলতে পারি, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করবেন, উনি মক্কা নগরীতে আগমন করবেন, তুমি মক্কা নগরীতে চলে যাও। সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত দুনিয়া ভ্রমণ করতে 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 মক্কা নগরীতে আসতে আসতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই ফাঁকিতে কোরআনও নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে আসলেন। আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য গ্রহণ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সত্য খুঁজে পেয়েছেন, উনি বায়াত গ্রহণ করেছেন এবং পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে জীবন কাটিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও অনেক বছর এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়াতে জীবিত ছিলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনেরও অনেক আগে ওনার জন্ম হয়েছে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও অনেক দিন এই পৃথিবীতে তিনি বেঁচে ছিলেন। এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বমোট 250 বছর হায়াত পেয়েছেন। ফাকাদ রাওয়া ফি শাহরি রমাদান সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসখানা বর্ণনা করেন। ফাকাদ রাওয়া ফি শাহরি রমাদানা, রমজান মাস উপলক্ষে রমজানের ফজিলত সম্পর্কে হাদিসখানা তিনি বর্ণনা করেছেন এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাকাদ রাওয়া ফি শাহরি রমাদানা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। এই সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাবান মাসের সর্বশেষ দিন, শাবান মাসের সর্বশেষ দিন আমাদের সামনে দাঁড়িয়ে একটি বক্তব্য রেখেছেন, আমাদের সামনে দাঁড়িয়ে একটি খুতবা দিয়েছেন। ক্বালা ইয়া নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে দাঁড়িয়ে বললেন, হে মানুষ, হে মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এ মানুষ সকল শোনো, একটি মুবারকপূর্ণ মাস, একটি বরকতপূর্ণ মাস, একটি ফজিলতপূর্ণ মাস তোমাদেরকে ছায়া দিয়ে আছে। সুবহানাল্লাহ। কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকুন, একটি মুবারকপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস তোমাদেরকে ছায়া দিয়ে আছে। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। এটা এমন একটি মাস, এই মাসের মধ্যে একটি রাত্রি আছে, যে রাত্রির ওজন, যে রাত্রির মর্যাদা, যে রাত্রির সম্মান হলো 1000 মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন।